এই সন্তানটা আপনারা একটু বাঁচান, এই যে আমার এই ছেলেটার পেট দিয়ে মল বেরোয়, এটা কোন মাই দেখে সহ্য করতে পারে? আমি তো পারি না। তাই আপনাদের কাছে আমি একটু সাহায্য চাই, আমার এই ছেলেটার আপনারা একটু বাঁচান। আমার এই বাচ্চাটার অল্প অল্প টাকা দিলে বাচ্চাটা বেঁচে যায়। আমাদের কাছে অল্প টাকা আছে, এই টাকায় হবে না। এই জন্য আপনাদের কাছে আমি আবার হাত তুলেছি, আমাকে আর একটু সাহায্য করেন আপনারা। পাঁচ টাকা যে যাই পারেন আর একটু দিয়ে সাহায্য করেন। আমি আর আপনাদের কাছে কারো কাছে আর চাবো না। আপনাদের তো মা আছে, অনেকের মা নেই, সে মা হিসেবে আমার একটু দশ টাকা পাঁচ টাকা করে সবাই মিলে সাহায্য করেন, যাতে আমার এই বাচ্চাটা বাঁচাতে পারি। এই যে বাচ্চাটার পেট দিয়ে মল বেরোয়, এই বাচ্চাটার একটু সাহায্য করেন আপনারা সবাই মিলে, আবার আমাকে একটু দেন, সাহায্য করেন আপনারা। দেশ ও প্রবাসী, আমার এই সন্তানটার একটু বাঁচান আপনারা। এই টাকার জন্য আমি আমার সন্তানটার আমি অপারেশন করতে পারছি না। অনেক টাকাই পাইছিলাম, কিন্তু কই অপারেশন দুই তিনবার ওর হসপিটালে নিয়ে যাওয়াতে এক্সরা আলট্রাসাউন্ড এইসব আবার ফের করেছে নতুন করে করে অনেক টাকা খরচ হয়ে গেছে। এখন অল্প কিছু টাকা আছে, তাই আমি আপনাদের কাছে ভিক্ষে চাই, আপনারা একটু আমার আর একটু সাহায্য করেন, যাতে আমার ছেলেটার আমি অপারেশনটা করে নিতে পারি। আর আপনাদের কাছে আমি চাইবো না, এই আমার শেষ চাওয়া। তাই আমি আপনাদের কাছে ভিক্ষে চাই, আপনারা একটু আমার ভিক্ষে দেন। আপনারা দশ টাকা পাঁচ টাকা যে যাই পারেন আপনারা আমাকে দেন। আপনাদেরও তো সন্তান আছে, আপনাদেরও তো মা আছে, অনেকের মা নেই। তা মা হিসেবে আমারে আপনারা দশ টাকা পাঁচ টাকা যে যাই দেন, আমার এই সন্তানটা দিলে আমি সন্তানটা বাঁচাতে পারবো। অল্প টাকা হলেই আমি সন্তানটা চিকিৎসা করতে পারি। তাই আমি আপনাদের কাছে দুই হাত তুলে ভিক্ষে চাই, আমার একটু ভিক্ষে দেন আপনারা। আমার ভিক্ষে দিলে আমি ওই সন্তানটা বাঁচাতে পারবো।
তো প্রিয় দর্শক দেখেন, একজন মা তার সন্তানের জন্য আপনাদের কাছে দু হাত তুলে ভিক্ষা চাচ্ছে যে দশ টাকা পাঁচ টাকা যে যতটুকু পারেন আপনারা একটু ওনার পাশে দাঁড়ান। দেখেন উনি বলেছে, ওনারা এর আগে যখন ভিডিও করেছিলাম আপনারা কিন্তু অনেককে ওনাদেরকে কিন্তু সাহায্য সহায়তা করেছেন। আর মূলত আসলে সেই টাকাগুলো কি হয়েছে উনি যে বললাম, একটু ওনার স্বামী থেকে শুনি।
আমাদের এই টাকাই হয়ে যেত ইনশাআল্লাহ, এই টাকাই হয়ে যেত, কিন্তু আমরা বারে বারে হসপিটালে গিয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই সন্তানটার টাকা ফুরিয়ে গেছে গা। এখন অল্প কিছু টাকা হইলে আমরা চিকিৎসা অপারেশনটা করাইতে পারি। আর পেটের ভিতরে এখন স্বাভাবিক হয়েছে। এখন অল্প কিছু টাকার বিনিময়ে আমরা বাকি আছে অল্প কিছু টাকা আমাদের হাতে আছে, আর অল্প কিছু টাকা হইলে আমরা সেই অপারেশনটা করলে আমরা মানে আমরা সবাই মিলে কাজ করে খেতে পারি। তাই সবার কাছে হাত জোর করে প্লিজ আমরা একটু ভিক্ষা চাচ্ছি সবার কাছে, দেশ ও প্রবাসী যারাই দেখছেন প্লিজ মা বাবা ভাই বোন সবাই অনেক কষ্ট করে, বিদেশে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ইনকাম করেন, তাদের মা বাবা ভাই বোন আছে, হ্যাঁ, সবাইকে আপনাকে দেখতে হয়। তাই দশ টাকা পাঁচ টাকা যদি যে যা পারেন দয়া করে একটু সাহায্য করবেন প্লিজ। আমার এই ছেলেটার অপারেশন হয়ে গেলে আমরা সবাই মিলে কর্ম করে খাবো এই, এবং আপনাদের সকলের জন্য আমরা দোয়া করব।
দোয়া করুন আপনাদের।
আল্লাহ যেন ওই দানের উসিলায়, আগেও দিয়েছেন এখনো যারা দেবেন, এই দানের উসিলায় যেন আপনাদেরকে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দেয়। নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব প্লিজ, দয়া করে এই অনুরোধটা রাখবেন প্লিজ। সবাই একটু দান করবেন, দশ টাকা পাঁচ টাকা যে যা পারেন।
আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one seven one nine six nine three eight zero two, zero one seven one nine six nine three eight zero two. এই নাম্বারটা আগেও বলা হয়েছিল, আবারও বললাম। এই নাম্বার পার্সোনাল বিকাশ, এটাই চাইলে পাঠাইতে পারবেন, যোগাযোগ করেও পাঠাইতে পারবেন। এই এইটা আপনাদের কাছে অনুরোধ রইল প্লিজ।
দেখেন ছেলেটার যে অপারেশন হয়ে যেত, যদি আপনারা যেই টাকা দিয়েছেন সেই টাকাতে কিন্তু অপারেশনটা হয়ে যেত। মূলত দেখেন তারা চার পাঁচবার হসপিটালে গিয়েছে, আসছে এবার পাঁচ মাস ধরে, কারণ ওর পেটে যে প্রবলেম ছিল সেটা স্বাভাবিক হয় না দেখে এই ডাক্তার কিন্তু অপারেশন করতে পারে না। এখন কিন্তু স্বাভাবিক আছে, এখন আগের থেকে অনেক সুস্থ আছে। তুমি কেমন আছো? হ্যাঁ,
আগের থেকে অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
সুস্থ আছো।
জি।
তো আসলে যারা দেখছে তাদের আসলে কি বলার আছে
তাদেরকে বলি আমাকে আর কিছু টাকা লাগবে, টাকা আপনারা যা সাহায্য করছেন কিছু আছে, আর কিছু টাকা লাগবে, কিছু টাকার জন্য আমার অপারেশনটা বাইরে আছে আর কি। এই মাস শেষে কিছু টাকা অপারেশন হবে, যে আপনারা আগেও দেখছেন, এই মাস শেষে আর কি অপারেশন করবে। আপনারা যে যা পারেন দশ টাকা বিশ টাকা যে যা পারেন একটু সাহায্য করেন। আর যারা একবারে না পারেন তারা ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন।
আপনাদের? তো
আপনাদেরও তো আমার মতো সন্তান আছে, একটু যে যা পারেন দেন। এই যে আমার দুই পাশে আমার বৃদ্ধ মা বাবা, আমি ছাড়া তাদের কেউ নাই। আমি আল্লাহ সুস্থ করলে আমি ইনকাম করে তাদেরকে খাওয়াবো, আমি ছাড়া তাদের দেখার মতো আর কেউ নাই।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনাদের সামর্থ্য অনুযায়ী দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যে দুটো পারবেন এদের পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই তাদের পাশে দাঁড়াতে পারবেন না, দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।